সারা বাংলাদেশে সারা বাংলাদেশে চলে আসবে।
ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার বিচারের দাবিতে সাতক্ষীরায় অবস্থান কর্মসূচি পালিত হয়েছে।
আমরা সেই মামলা আপনারা সব এফআইআর কপি রাখেন। আমরা আমাদের আহ্বায়ক সাহেব সাহেবের সাথে আলাপ করে সব মামলা ইনশাআল্লাহ।
বুধবার বেলা সাড়ে এগারোটার সময় তুফান কোম্পানির মোড়ে সাতক্ষীরা জেলা বিএনপির আয়োজনে এ অবস্থান কর্মসূচি পালিত হয়।
আমরা আমরা
অবস্থান কর্মসূচিতে জেলা বিএনপির সমন্বয়ক ও যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আলিম। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল ইসলাম, সদস্য সচিব নুরে আলম সিদ্দিকী, পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শের আলী, সদস্য সচিব ও পৌর মেয়র তাসকিন আহমেদ চিশতি সহ আরও অনেকে।
যারা মারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সেই সাথে সাথে আমাদের দেশ নেত্রী, আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের মা, তার জন্য মুগ্ধ সহ এক প্রায় দুই থেকে তিনশো লোককে হত্যা করেছে। ওই প্রজাতন্ত্র সরকারের কাছে আমরা অনুযোগ দাবি জানাবো, তাকে দেশে ফিরিয়ে এনে তাকে আইনের রাজপথ দখল করে আবার। এবং আমি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যে বক্তব্য দিয়েছিল, সে বক্তব্যের প্রতিবাদে বিএনপি সহ ছাত্র জনতা আমার সন্তান জন্য তারা প্রতিবাদ জানিয়েছে।